আমি গিয়েছিলাম, I went. আমি গিয়েছিলাম।
I went.
যখন বলবেন যে আমি গিয়েছিলাম ওই, আপনি মিথ্যা বলছেন।
I do.
আপনি বলছেন যে আমি যাইনি, আমি কিন্তু গিয়েছিলামই, এটা আমি গিয়েছিলামই, তাহলে I did go. বলেন বলেন, আমি সেখানে গিয়েছিলামই, I did go there.
I did go. I did go there.
আবার বলেন, Shakib তুমি তো গতকালকে আসোনি।
I did go there.
আমি স্যার গতকালকে এসেছিলাম, I did come yesterday.
I did come yesterday.
বলি বলি বলে,
I did come yesterday.
I told you to help them. আমি তোমাকে বলেছিলাম ওদেরকে হেল্প করতে। Did you help them? Yes sir, I helped them. তুমি কি ওদেরকে হেল্প করেছিলে? Yes sir, I helped them. No, I don't believe it. তখন জোর দিয়ে বলছে স্যার আমি তাদেরকে হেল্প করেইছিলাম, আমি তাদেরকে হেল্প করেছিলাম, I did help them.
I did help them. I did help them.
বলেন বলেন বলেন।
I did help them.
বাক্য না পারলে একবার না পারলে আরেকবার চেষ্টা করবা, দশ বার না পারলে বিশ বার চেষ্টা করবা, চেষ্টা তো করতে হবে। তুমি তো চেষ্টাই করোনি, তুমি তো চেষ্টাই করো নাই। না স্যার আমি চেষ্টা করেইছিলাম কিন্তু পারলাম না, আমি চেষ্টা করেইছিলাম। তাহলে কি হবে, কি হবে?
I did try.
I did try. বলেন বলেন, আমি সম্মান করতামই করতাম, I did respect, I did respect.
I did try. I did respect. Respect. Respect.
আমি আমার মুরব্বীদেরকে সম্মান করতাম, I did respect my elders.
I did. I respect my elders.
বলেন বলেন বলেন।
I did respect my elders.
ওকে, হ্যাঁ আমি তাকে ভালোবাসতামই, কিন্তু পরবর্তীতে সে যখন কি হয়েছে আওলা জাওলা টাইপের চলাফেরা করে, লিভ it, right? আমি তাকে ভালোবাসতামই বাসতাম, তাহলে কি হবে?
I did I did love him life.
I did love him, I did love her, right? Or I did love them. আমি তাদেরকে ভালোবাসতাম। আমি ধূমপানকে ঘৃণা করতামই করতাম, I did hate smoking.
I did hate smoking.
বলেন বলেন, I did hate smoking.
I did hate smoking.
Okay, এরপরে আমি ওটা পছন্দ করতামই করতাম, I did like that, I did like that.
I did like that. Like that.
ভার্বের প্রেজেন্ট ফর্মের আগে যদি আমরা ডিড বসাই, এর আগে যদি আমরা পার্সন বসাই, তখন আমরা অতীতের বাক্যের উপর কি দিতে পারি, জোর দিতে পারি। চলুন এরকম কিছু আমরা বাক্য দেখি। আমি সেখানে গিয়েছিলামই ছিলাম, তখন কি বলবো sir?
I did go there.
I did go there. আমি তাকে হেল্প করেই ছিলাম।
I did help him.
দেখেন এখানে বাক্যের জোর দিয়ে, আমি কিন্তু এখানে জোর দিয়ে বাক্য লিখি নাই, এটা আপনাকে সেন্স কি করতে হবে, কাজে লাগাতে হবে। আর তাহলে কি হবে, আমি তাকে হেল্প করেই ছিলাম, I did help him.
I did help him.
একইভাবে আমি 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 গতকালকে আমি নিয়মিত স্কুলে গিয়েছিলাম, I did go to school regularly.
I did go to school regularly. Regularly.
গতকালকে আমি স্কুলে গিয়েছিলাম, I did go to school yesterday.
I did go to school, I go to school yesterday.
Okay, আমি ধূমপানকে ঘৃণা করতামই করতাম, I did hate smoking.
I did hate hate smoking.
অনেকে ভাবতে পারে কি ব্যাপার এটা, I did hate, এগুলো কি হয়ে গেল? এই যে প্রশ্নটা যাতে আপনাদের থেকে আমরা না পাই বা আপনাকে যেন এগুলো বিব্রত না করে, তখন আপনি এটা জেনে নেন। ইংরেজিতে এগুলো বলা হয়, খুব ক্ষেত্র বিশেষে কিছু কিছু ক্ষেত্রে লেখাও হয়। ইংরেজিতে এগুলো বলা হয় এবং ক্ষেত্র বিশেষে এগুলো কিও হয়, লেখাও হয়।
লেখা হয়।
যেহেতু আমরা ইংরেজি প্র্যাকটিস করছি, we really need to know them, right? Next sentences that we have here, okay?